ট্রেন, বাস এবং লঞ্চের ঈদযাত্রার খবর জানাতে যুক্ত হবেন আমাদের সহকর্মীরা। এই মুহূর্তে রাজধানীর গাবতলী বাস টার্মিনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ হুসাইন। হুসাইন, জানাবেন যাত্রীদের চাপ কেমন দেখছেন, এছাড়া সন্ধ্যার পরে বিশেষ করে টার্মিনালগুলোতে যাত্রীদের চাপ কেমন রয়েছে, বাড়তি ভাড়ার যে অভিযোগগুলো পাওয়া যাচ্ছে এ ব্যাপারে কি বলছেন তারা?
তরুণী, ঈদ পূর্ব মুহূর্তে গাবতলী বাস টার্মিনালে আমরা প্রতি বছর যে দৃশ্য দেখতাম সেটি আসলে অনেকটাই বলতে হয় যে গাবতলী বাস টার্মিনাল অনেকটাই ফাঁকা। কারণ অন্যান্য বছর এই জায়গাটাতে ঈদ পূর্ব মুহূর্তে কিন্তু ঘরমুখো মানুষের একটা ভিড় আমরা লক্ষ্য করতাম, সেটি একেবারেই নেই বলা চলে। কারণ হিসেবে যেমনটা বলতে পারি যে পদ্মা সেতু হওয়ার পর থেকে দক্ষিণবঙ্গগামী যারা রয়েছেন তারা কিন্তু বেশিরভাগই হচ্ছে পদ্মা সেতুকে ব্যবহার করছে তাদের গন্তব্য হিসেবে, তাদের যাত্রাপথ হিসেবে। একই সাথে আর উত্তরবঙ্গগামী বেশ কিছু জেলাতে মূলত এই গাবতলী বাস টার্মিনালকে ব্যবহার করা হচ্ছে। এখানে বেশ কিছু যাত্রী অপেক্ষা করছেন, যারা হচ্ছে তাদের গাড়ির জন্য অপেক্ষা করছেন, কিন্তু বাড়তি ভাড়ার অভিযোগটা বিক্ষিপ্তভাবে রয়েছে। অনেকের সাথে কথা বলেছি এখানে, তারা যেমনটা জানিয়েছেন আসলে বাড়তি ভাড়া তেমন একটা নেওয়া হচ্ছে না, তবে গাড়ি কিছুটা বিলম্বে আসছে। যদিও কাউন্টার কর্তৃপক্ষ যারা রয়েছেন এখানে বিভিন্ন বাস কাউন্টারের যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা বলছেন যে আসলে সঠিক সময়ে আসলে গাড়ি আসছে, একটু রাস্তায় জ্যাম থাকার কারণে আসলে গাড়ি তেমন একটা আসছে না। তবে বাড়তি ভাড়ার অভিযোগটি তেমন একটা পাইনি। তবে গাবতলী বাস টার্মিনাল কিন্তু বলতে গেলে একেবারেই ফাঁকা বলা চলে। তো আমি একটু কথা বলার চেষ্টা করব, আসলে একটু জানার চেষ্টা করব, একটু জানতে চাইবো আসলে আপনার কাছে এই যে অন্যান্য সময় যে যাত্রীর একটা ভিড় থাকে ঘরমুখো মানুষের, এবারে সেটি নেই কেন?
পদ্মা সেতু হওয়ার পরে যাত্রীর চাপ অনেকটা ওদিকে চলে গেছে। আর অনেক রেল লাইন চালু হওয়ার পর থেকে তো যাত্রীরা রেল লাইনমুখী হয়েছে। এই জন্য গাবতলী থেকে যাতায়াতের থেকে ওইখান থেকে যাতায়াত সুবিধাটা বেশি, আবার পরিবহন সংখ্যা ওইখানেও বেশি, এই জন্য এইদিকে চাপটা অনেকটা কম।
আপনাকে ধন্যবাদ। তরুণী, যেমনটা শুনতে পাচ্ছিলেন আসলে পদ্মা সেতু হওয়ার কারণে দক্ষিণবঙ্গগামী মানুষজন পদ্মা সেতুকে বেছে নিয়েছে তাদের যাত্রাপথ হিসেবে। সেই জন্য মূলত এই ঈদ পূর্ব মুহূর্তে আসলে গাবতলী বাস টার্মিনালের ভিড় কিছুটা কম। তারপরেও মানুষ যে যেভাবে পারছে আসলে টিকিট নিয়ে বাড়ি ফেরার চেষ্টা করছে পরিবারের সাথে ঈদ আনন্দ করার জন্য। তো তরুণী, এই ছিল গাবতলী থেকে সবশেষ খবর।
মোহাম্মদ হুসাইন, ধন্যবাদ আপনাকে। এবার ট্রেনে ঈদযাত্রার খবর জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল হাসান, এর আগে আপনি জানিয়েছেন মোটামুটি পাঁচটি ট্রেনের শিডিউল বিপর্যয়ের খবর, এখন কি অবস্থা আর বিশেষ করে সন্ধ্যার পরে যাত্রী চাপ কেমন দেখছেন?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তরণী, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর কমলাপুর রেল স্টেশনের ঠিক পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আপনি নিশ্চয়ই ইতিমধ্যে অবগত আছেন যে আজ তৃতীয় দিনে যে ঈদযাত্রা সেটি শুরু হয়েছে। এখানে যাত্রীদের বেশ উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে যাত্রীরা গেটেই ঝুলে আছেন, আবার কেউ আবার কেউ কেউ ছাদেও ঝুঁকি নিয়ে ছাদেও ভ্রমণ করছেন। তারা যেভাবেই হোক তারা চাচ্ছেন তাদের গন্তব্যে ফিরতে, কিন্তু এটি যে একটি ঝুঁকিপূর্ণ ব্যবস্থা, আসলে তাদেরকে আরএনবি সদস্যরা নামিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আসলে শেষ মুহূর্তে তাদের বাড়ি যেতে হবে এই চিন্তাধারা থেকে কিন্তু তারা নামতে চাচ্ছেন না, আরএনবির কথাও শুনছেন না। তো এই পর্যায়ে একটু জানিয়ে রাখি যে আজকে যারা চার জুন অগ্রিম টিকিট কেটেছিলেন তারাই মূলত ভ্রমণ করছেন। এখন পর্যন্ত আমি বিকাল থেকে এখন রাত নয়টা বাজে, এই পর্যন্ত আমি যে তথ্য পেয়েছি এখন পর্যন্ত আটটি ট্রেন যাত্রা দেরি করেছে। এর মধ্যে হচ্ছে আপনার রাজশাহীগামী সিল্ক সিটি দুই ঘন্টা দেরিতে ছাড়ে, এছাড়া জামালপুরের কমিউটার ট্রেন প্রায় এক ঘন্টা লেটে ছেড়ে গেছে। চারটা পনেরো মিনিটে সিরাজগঞ্জ এক্সপ্রেস, চারটা পঁয়তাল্লিশ মিনিটে যমুনা এক্সপ্রেস ছেড়ে যাওয়ার কথা থাকলেও এই দুটো ট্রেন ছেড়ে গেছে ঠিক সন্ধ্যা ছয়টার পরে। এছাড়া কিশোরগঞ্জগামী এগারো সিন্ধুর যে ট্রেনটি ছিল সেটি ছাড়ার কথা ছিল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, সেটিও দেরিতে ছেড়ে যায়। এছাড়া দিনাজপুরগামী দ্রুতযান এক্সপ্রেস রাত আটটায় ছেড়ে যাওয়ার কথা থাকলেও সেটি এখন পর্যন্ত প্ল্যাটফর্মে আসেনি। এছাড়া ভাওয়াল এক্সপ্রেস যেটি, সেটি আটটা পনেরো মিনিটে এবং কুড়িগ্রাম এক্সপ্রেস আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাওয়ার কথা থাকলেও সেটিও ছেড়ে যায়নি। এখন যেটি আপনি ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে ট্রেনটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস, যেটি ছাড়ার কথা ছিল রাত আটটায়, কিন্তু এখন নয়টা আট বেজে গেছে, এখন পর্যন্ত কিন্তু এই ট্রেনটি ছেড়ে যায়নি। মাত্র যাত্রীরা হুড়োহুড়ি করে উঠছে, আপনি নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে টিকিটের বিষয়ে একটু জানাতে চাই যে ট্রেনের মোট সাধারণ শ্রেণীর যে টিকিট তার মধ্যে পঁচিশ শতাংশ স্ট্যান্ডিং টিকিট দেওয়া হচ্ছে স্টেশন থেকে। তবে স্ট্যান্ডিং টিকিটের দাম বেশি রাখা হয়েছে বলেও যাত্রীরা অভিযোগ করেছেন। অভিযোগ ছিল কিন্তু টিকিট কালোবাজারিরও। আমি এখানে আসার পর বেশ কিছু যাত্রীর সঙ্গেও কথা বলেছি, তারা কিন্তু এটি নিয়ে ব্যাপক অভিযোগ করেছেন যে ঈদ আসলেই কেনই বা এই ট্রেনের টিকিটের দাম বেড়ে যায়, অর্থাৎ টিকিটগুলো কালোবাজারের কাছে কালোবাজারের কাছে চলে যায়। তো এই ছিল রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে ঈদে ঘরমুখী যাত্রার সবশেষ খবর। তরণী।
কামরুল হাসান, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে নৌপথে ঘরমুখ মানুষের খবর জানাচ্ছেন সহকর্মী লিটন মাহমুদ।
যেমনটি বলছিলাম, কুরবানির ঈদ উদযাপন করতে রাজধানী ছাড়তে শুরু করেছে নগরবাসী। তাই তো ভিড় এড়াতে নৌপথকেই বেছে নিয়েছেন অনেকে। শুক্রবার ছুটির দিনে সকাল থেকে যাত্রীদের সদরঘাট লঞ্চ টার্মিনালে ভিড় দেখা গেলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ভিড় যেন বাড়তে থাকে অনেকটাই। যাত্রীদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, যাত্রীরা আমাদেরকে অভিযোগ করে বলেছেন, একদিকে লঞ্চ মালিকরা যেমন গাদাগাদি করে লঞ্চে যাত্রী তুলছেন, অন্যদিকে ভাড়াও নিচ্ছেন বেশি।
এসব বিষয়ে আমরা লঞ্চ মালিকদের সঙ্গে কথা বলতে গেলে উল্টো যাত্রীদের উপর দায় চাপালেন লঞ্চ মালিকরা। তারা বলছেন যে ঈদকে সামনে রেখে নির্ধারিত যে ভাড়া রয়েছে সে ভাড়ার থেকে অনেকটাই কম ভাড়া নিচ্ছেন তারা। অপরদিকে তারা বলছেন যে একমুখী চলাচলের কারণে এই সময়ে তাদেরকে যাত্রী নামিয়ে দিয়ে উল্টো পথে খালি লঞ্চ নিয়ে আসতে হয়, যে কারণে তাদেরকে লোকসান গুনতে হচ্ছে। অপরদিকে পদ্মা সেতু চালু হওয়ার কারণে যাত্রী অনেকটাই কমে গিয়েছে বলে দাবি করছেন লঞ্চ মালিকরা। এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম বিআইডব্লিউটির সঙ্গে। তারা বলছেন এমন অভিযোগ পেলে তাদের যেসব অভিযুক্ত লঞ্চ মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন তারা। এদিকে যাত্রীদের নিরাপত্তা নির্বিঘ্ন করতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পাশাপাশি গোয়েন্দা সংস্থার যারা রয়েছেন তারাও দায়িত্ব পালন করছেন সদরঘাটে। এছাড়া বিআইডব্লিউটির পক্ষ থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সার্বক্ষণিকভাবে লঞ্চ চলাচলের বিষয়ে তদারকি করছেন। অতিরিক্ত যাত্রী নিয়ে যেন কেউ চলাচল করতে না পারেন সে বিষয়টি নিশ্চিত করছেন তারা। এবার ঝড়ের মৌসুম হওয়ায় অতিরিক্ত যাত্রী তোলায় অনেকটাই কড়াকড়ি পদক্ষেপ নিয়েছে বিআইডব্লিউটিএ। আজ দক্ষিণ অঞ্চলের বিভিন্ন রুটে প্রায় শতাধিক লঞ্চ তাদের লক্ষাধিক যাত্রী নিয়ে দক্ষিণাঞ্চলের বিভিন্ন রুটে ছেড়ে গেছেন। এই ছিল সদরঘাট থেকে সর্বশেষ তথ্য।